হাই ফ্রেন্ডস, ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো 2025-এ। তো ফার্স্টে দেখো তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখো মেনশন করা রয়েছে সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেস এখানে কি বলেছে দেখো, ফার্স্টে তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে, সেটা যদি তোমরা পাশ করো তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু তোমাদের টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ হবে। তো ফার্স্টে তোমাদের অনলাইন এক্সামিনেশনের পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট করার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের জবটি কনফার্ম হবে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের অনলাইন এক্সামিনেশনের বিষয়গুলো কিন্তু মেনশন করা রয়েছে। তো ফার্স্ট রয়েছে দেখো জেনারেল ফাইন্যান্স অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন 25 নম্বরে আসবে, 60 মিনিট টাইম পাচ্ছ, ইংলিশ এবং হিন্দিতে কোশ্চেন পেপার হবে। 2 নম্বরে রয়েছে দেখো কোয়ান্টিটেটিভ অ্যান্ড রিজনিং অ্যাপটিটিউড থেকে কোশ্চেন আসবে, 25টি কোশ্চেন 25 নম্বরে 60 মিনিট টাইম পাচ্ছ, ইংলিশ এবং হিন্দিতে কোশ্চেন পেপার হবে। 3 নম্বর রয়েছে কম্পিউটার নলেজের উপর থেকে 25টি কোশ্চেন 25 নম্বরে তোমাদের আসবে, 60 মিনিট টাইম পাচ্ছ, এটাও কিন্তু ইংলিশ এবং হিন্দিতে তোমাদের কোশ্চেন পেপারটা হবে। লাস্ট রয়েছে জেনারেল ইংলিশের তরফ থেকে কোশ্চেন আসবে, 25টি কোশ্চেন 25 নম্বরে 60 মিনিট টাইম পাচ্ছ, ইংলিশে কিন্তু কোশ্চেন পেপার হবে। তো টোটাল কিন্তু 100টি কোশ্চেন 100 নম্বরের উপরে তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু অল ওভার West Bengal জুড়ে তোমরা সবাই আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু সবাই আবেদন করতে পারবে, মেল ফিমেল কিন্তু উভয় আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদনটা হবে। তো আবেদনের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখানেও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ফর্মে। আচ্ছা, এবার চলো পরের পৃষ্ঠা বাকি কি ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো তোমাদের বলে দিই। আচ্ছা, এখানে তোমাদের দেখো এজ লিমিটটা মেনশন করা রয়েছে, 20 থেকে 28-এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। এরপর কিন্তু বয়সের ছাড় রয়েছে, এসটি এসসিরা 5 বছর ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড়। যেমন তোমরা প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ ছাড় পেয়ে থাকো তেমন কিন্তু এক্ষেত্রে তোমরা পেয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস হলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে, যে কোনো স্ট্রিমে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। আচ্ছা, তোমাদের এখানে ডিউরেশন থাকবে সেটা কিন্তু 12 মান্থের, অর্থাৎ 12 মাসে কিন্তু তোমাদের একটা ট্রেনিং চলবে। অর্থাৎ ব্যাঙ্ক অফ বরোদার যে সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চে যখন তোমাদের পোস্টিংটা হবে তখন কিন্তু 12 মাসে তোমাদের একটা ট্রেনিং চলবে, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে মেনশন করা রয়েছে। আচ্ছা, তো চলো পরের পৃষ্ঠায় বাকি কি ডিটেলস রয়েছে সেগুলো এখন তোমাদেরকে বলে দিই। আচ্ছা, তোমাদের অনলাইন এক্সামিনেশন ডেটগুলো এবার বলে দিই। দেখো 19/2/2025 তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে 11/3/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 11 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করার। আচ্ছা, এরপরে চলো তোমাদের ডাইরেক্ট নোটিশের সামনেটা দেখিয়ে দিই কি রয়েছে। তো দেখো বলে দিয়েছে ব্যাঙ্ক অফ বরোদা তরফ থেকে কিন্তু নোটিশটি পাবলিশড হয়েছে। Engagement of apprentice in Bank of Baroda under the Apprentice Act 1961। আচ্ছা, 1961 অনুসারে তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিসের যে ট্রেনিংটা হয় সেই ট্রেনিংটাই কিন্তু এই ব্যাঙ্ক অফ বরোদা তরফ থেকে ছেড়েছে। অর্থাৎ তোমাদের এটা কিন্তু একটা অ্যাপ্রেন্টিসের ট্রেনিং, এটা কিন্তু কোনো রকম জব না, এটা তোমাদের কিন্তু 1 বছর চলবে অ্যাপ্রেন্টিসের ট্রেনিং। তো এই ট্রেনিংগুলো করলে কি হয়, পরবর্তীকালে তোমরা যে কোনো ব্যাংকে যখন যাবে Apply করতে তখন কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসেবে তোমরা এই যে সার্টিফিকেট যেটা সেটা কিন্তু দিতে পারো। অ্যাপ্রেন্টিসশিপ করার এই ট্রেনিংটা কিন্তু সব থেকে ভালো একটা বিষয়, কারণ পরবর্তীকালে তোমাদের কিন্তু যখন এক্সপিরিয়েন্স চাইবে তখন কিন্তু তোমরা এটা শো করাতে পারবে।
এবং ব্যাংকে যে সমস্ত কাজ হয় সেই বিষয়ে কিন্তু তোমাদের অভিজ্ঞতা থাকবে। আর অবশ্যই এই ট্রেনিংটা চলাকালীন কিন্তু তোমরা স্টাইপেন্ড পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো প্রত্যেকটি স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু তোমাদের এই আবেদনটা হচ্ছে। প্রত্যেকটি স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু প্রায় 4000 শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। 4000 শূন্য পদে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। দেখো West Bengal থেকে শুরু করে প্রচুর প্রচুর স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে কিন্তু সুন্দরভাবে মেনশনটা করা রয়েছে। আচ্ছা, তো ফ্রেন্ডস দেখো এটা কিন্তু প্রত্যেকটি স্টেট ওয়াইজ তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। তো ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারটা আমি শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলে কি বিষয়টা রয়েছে, বাকিগুলো তোমরা দেখে নেবে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে 153টি এবং ডিস্ট্রিক্ট দেখো হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, নর্থ 24 পরগনা, পূর্ব বর্ধমান, সাউথ 24 পরগনা, এই সমস্ত জায়গায় কিন্তু যে সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদা, সেই ব্রাঞ্চে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে। সেই ব্রাঞ্চে কিন্তু তোমাদের 12 মাসের যে অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিংটা সেটা কিন্তু হবে। হুগলিতে যেমন দেখো 7টি ভ্যাকান্সি রয়েছে, হাওড়াতে 7টি, জলপাইগুড়িতে 10টি, কলকাতায় 100টি, নর্থ 24 পরগনায় 13টি, পূর্ব বর্ধমানে 10টি, সাউথ 24 পরগনায় কিন্তু 6টি। তো এই কটি জায়গায় কিন্তু West Bengal তরফ থেকে যারা আবেদন করবে তারা এই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত ব্রাঞ্চগুলো পড়ছে সেই ব্রাঞ্চ অনুসারে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে। আচ্ছা, চলো পরের পৃষ্ঠা, বাকি যে ডিটেলস রয়েছে বলে দিই। তো এখানে দেখো উপর দিকে একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, তো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা করতে হবে। দেখো এখানে মেনশন করা রয়েছে how to apply দিয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর এখানে যে সমস্ত ডকুমেন্টস দেবে সেই সমস্ত ডকুমেন্টসগুলো দেখো মেনশন করা রয়েছে। তোমরা দেখো colour scan copy, Aadhaar card, front এবং ব্যাক দুটো দিতে হবে। তো এইভাবে কিন্তু সবটা মেনশন করা রয়েছে। দেখো colour scan copy, PAN card, তো এরকম ভাবে কিন্তু তোমাদের যে সমস্ত ডকুমেন্টস গুলো লাগবে সবটা মেনশন করা রয়েছে। তোমরা একটু দেখে নেবে কত থেকে কত কেবি, কত থেকে কত এমবি, এগুলো কিন্তু সবটাই বলা রয়েছে ছকের মধ্যে। তো সেই হিসাবে কিন্তু তোমরা যখন অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু সেভাবে দেখে শুনে বুঝে কিন্তু ফর্ম ফিল আপটা করে দেবে। তো এখানে দেখো এক্সট্রা অনেক ডিটেলস কিন্তু মেনশন করা রয়েছে, তো এগুলো তোমরা নিজেরা দেখে নেবে। আর অ্যাপ্লাই লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করে দিতে পারো। আচ্ছা, এবার তোমাদের আমি বলে দিই অ্যাপ্লিকেশন ফিসটা কি রয়েছে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু বেঙ্গলি অথবা নেপালি এই দুটো ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা কিন্তু তোমাদের জানতেই হবে, যারা West Bengal থেকে আবেদন করবে তাদের ক্ষেত্রে বললাম। আচ্ছা, ক্যাটাগরি ওয়াইজ তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা দেখো এখানে বলে দিয়েছে পিডব্লিউডি এর ক্ষেত্রে 400 টাকা লাগবে, সঙ্গে জিএসটি। আচ্ছা, এসটি এসসির ক্ষেত্রে দেখো বলে দিয়েছে 600 টাকা, সঙ্গে জিএসটি। আর যারা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু 800 টাকা লাগবে। তো এই ক্যাটাগরি ওয়াইজ দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ পরপর। আর নিচের দিকে দেখো আবারও ওয়েবসাইটগুলো মেনশন করা রয়েছে, তো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে এবং তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ যখন করবে তখন কিন্তু পরপর তোমাদের প্রসেসগুলো চলে আসবে, তো তখনই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটাও জমা দিতে হবে, মানে সাবমিট করতে হবে ওখানে।
আচ্ছা, এবার তোমাদের স্টাইপিং এর বিষয়টা বলে দিই কি রয়েছে। তো স্টাইপিংটা দেখো এখানে বলে দিয়েছে এরিয়া অফ, আচ্ছা মেট্রো আরবান ব্রাঞ্চে যাদের পোস্টিংটা হবে তারা কিন্তু 15,000 টাকা পার মান্থ স্টাইপিং পাবে। আর যারা রুরাল স্কিম আরবান ব্রাঞ্চে পোস্টিং হবে তারা কিন্তু পার মান্থ 12,000 টাকা পেয়ে যাবে স্টাইপিং। তো তোমাদের স্টাইপিং এর বিষয়টাও কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সবই তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু Apply করতে পারো। তো ফ্রেন্ডস, আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিও এই ধরনের নতুন নতুন আপডেট জানার জন্য। আর যেহেতু এটা অল ওভার West Bengal জুড়ে আবেদন হচ্ছে, অল ওভার ইন্ডিয়া জুড়ে যেহেতু আবেদন হচ্ছে, সেই হিসেবে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। তো আজকের মধ্যে এইটুকুই। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর এরকমই পাশে থেকো, সাথে থেকো। Thank you.